যে হান্নান মাসুদ, তো সে রাজনীতি করে, এটা আমরা চাই। তাকে আমরা মারবো, সে আমাদের সাথে এত বেশি কম্পিটিটর না, তাকে আমরা মারবো কেন? বরং তাকে আমরা আদর করব। বিএনপি লোকেরা কিন্তু আসলে চাঁদাবাজি করে না, সন্ত্রাসী করে না, সামান্য চাঁদাবাজি করে লগে লগে সাসপেন্ড করে দিতেছে। ফেসবুক এমন একটা জিনিস, এক সেকেন্ডের মধ্যে কিন্তু খবরটা এসে যায় যে আসলে কি হইতেছে না হইতেছে। রাজনীতি আমারটা আমি করব, ওনারটা উনি করবে, আরেকজনেরটা আরেকজন করবে, সবাইটা সবাই করবে। এখানে কারো কিছু করার নাই। কেউ তাকে মারায় নাই, ধরায় নাই, কারণ সে আমাদের নেতা, তাকে তো মারার প্রশ্নই ওঠে না। তার এখানে একটা ইটের ইয়া খেয়েছে, এই জন্য সে ব্যান্ডেজ করছে, ওটা করছে, সেটা করছে।
গত পরশুদিন যে জাহাজমারাতে যে হামলা হয়েছে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নানের উপর, তো সে অভিযোগ করছে যে আপনাদের বিএনপির যারা দায়িত্বরত আছে তারাই কিন্তু তার উপর হামলা করেছে এবং আপনারা তাকে মারার জন্য এরকম একটি পরিকল্পনা করেছেন। এটি আসলে কতটুকু সঠিক?
না, আসলে আমরা আপনাকে বলি সাংবাদিক সাহেব, আমি ব্যক্তিগতভাবে চাই যারা রাজনীতি করতে আসে হাতিয়ার মাঠে, আমরা সবার সাথে সহাবস্থানের মধ্যে থাকতে চাই। রাজনীতি আমারটা আমি করব, ওনারটা উনি করবে, আরেকজনেরটা আরেকজন করবে, সবাইটা সবাই করবে। এখানে কারো কিছু করার নাই, কারণ তারা আজ দেশের জন্য কিছু করছে, হয়তো আমরা ঠিক আছে তাদের সঙ্গে শুনলাম, তারপরেও তাদের জন্য যে সাধারণ মানুষের সাথে সম্পৃক্ততা আসতে হবে। কোনো একটা যারা পুরানো পলিটিক্স করে, যারা পুরাতন আমলে গেছে, কোনো আওয়ামী লীগকে আবার নতুন করে তাকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা বা দেশের মধ্যে রাজনীতিতে তাকে করা ঠিক না। আমাদের যারা পুরাতন রাজনীতিবিদ আছে, আওয়ামী লীগের আছে, তাদেরকে আবার তো রাজনীতিতে আবার তাদেরকে অবস্থান নেওয়া ঠিক হবে না। এখানে আমাদের কিছু আমরা চাই যে হান্নান মাসুদ সে যেখান থেকে পাশ করছে সেখানে আমি তার অনেক সিনিয়র বড় ভাই, সে আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি 82-তে অনার্স করছি, অনার্স মাস্টার্স করছি। তো সে রাজনীতি করে, এটা আমরা চাই। তাকে আমরা মারবো, সে আমাদের সাথে এত বেশি কম্পিটিটর না, তাকে আমরা মারবো কেন? বরং তাকে আমরা আদর করব। সে আমাদের ছোট ভাই, তাকে আমরা আদর করব। তার কোনো অসুবিধা হলে সে আমার কাছে আসবে যে ভাই আমাকে একটু সাজেশন দেন, ওটা হয়েছে সেটা হয়েছে। আমরা তাকে তা মারার প্রশ্নই ওঠে না, বরং তাকে আমরা আদর করব। তারপর তাকে কোনো পরামর্শ দরকার হলে তাকে পরামর্শ দেবো। সে যদি আমার কাছে আসে আমরা তাকে সেইভাবে কথা বলবো। সেখানে হান্নান মাসুদ যে কথাটা বলছে, ওখানে বোধহয় একটা মেশিনের সাথে তার লোকের সাথে একটু কলিশন হয়েছে। আমাদের এখানে ওই কৃষক দলের সভাপতি আব্দুর রব তাকে মারছিল, মারার পরে ওটার একটা প্রতিবাদ করছে তারা, সংঘর্ষ তাদের মধ্যে ইয়ে হয়েছে। এখানে মারামারি কিছু না, যেমন এখানে হান্নান হান্নান আমি দেখছি মাথার মধ্যে পট্টি বাঁধে রাখছে, আজকে দেখলাম তার গাড়ির মধ্যে পট্টি বাঁধে রাখছে, কিন্তু আমি খুব ক্লোজ খবর নিলাম, তার এখানে শুধু ইটের নাকি ইয়ে পড়ছে, একটা ইটের কোনো
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
কেউ তাকে মারায় নাই, ধরায় নাই, কারণ সে আমাদের নেতা, তাকে তো মারার প্রশ্নে ওঠে না। তার এখানে একটা ইটের ইয়া খেয়েছে, এই জন্য সে ব্যান্ডেজ করছে, ওটা করছে, সেটা করছে। তো সুতরাং সে রাজনীতি করক, আমরা তাকে সাহায্য করুক, কোনো অসুবিধা নাই। সেই আমরা তাকে মারার প্রশ্নই উঠে না, কারণ আমরা তার থেকে অনেক সিনিয়র বিএনপি রাজনীতি করে, বিএনপি তার জিয়া যেটা, আমি যখন বিএনপি সভাপতি, প্রতিটা ব্যাপারে তার জিয়া সাহেবের এমন হার্ড হয়েছে, সামান্য চাঁদাবাজি করে লগে লগে সাসপেন্ড করে দিতেছে। সুতরাং কোনো সুযোগ নেই কে আমরা কাউকে ধমক দেবো, কাউকে বলবো, তারপর ওটা করবো, চাঁদাবাজি করবো, ওটা করবো, সেটা করবো। সেখানে আমরা তার জিয়া সাহেব যেভাবে বলছে, আমরা বিএনপি রাজনীতিতে উনি কখনো রাজনীতি চাঁদাবাজি পছন্দ করে না, উনি কখনো সন্ত্রাস পছন্দ করে না। ইভেন কি বিএনপির লোকগুলো এই মেন্টালিটি নিয়ে গড়ে উঠছে। বিএনপির লোকেরা কিন্তু আসলে চাঁদাবাজি করে না, সন্ত্রাসী করে না। যাই হোক, আপনি যেহেতু হাতিয়া একটু খোঁজখবর নেন, খোঁজখবর নিয়ে আসলে কে কী করে একটু খোঁজখবর নেন, মানে কাজের সম্পৃক্ততা কোথায় আছে, কি আছে না আছে, আপনি একটু খবর টবর নেন। খবরটা নিলে আপনার ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবেন। কারণ আপনি আরও আমাকে সাথে জিজ্ঞাসা করতে হবে না, আরও যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন যে আমরা হান্নান মাসুদকে বিএনপি লোকেরা কোনো রকমের অন্যায় করছে কিনা। তো সুতরাং আপনি নিজেই ক্লিয়ার হয়ে যাবেন।
আচ্ছা, এই যে হান্নান মাসুদ সারা দেশে বলা যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে তার বড় একটা অবদান আছে, তো সেই জায়গা থেকে তার নিজ জন্মভূমিতে সে যে আহত হয়েছে, এই বিষয়ে আপনি বিএনপির পক্ষ থেকে কোনো মর্মাহত কিনা বা এটা ঠিক হয়েছে কিনা, কি মনে হয়?
না, সে আঘাত খেয়েছে যেটা আমি করলাম তো কালকে আমি বসুও করলাম যে আমি নিজে তাকে দেখতে যাইতাম, কিন্তু আমি দেখলাম যে তার এখানে যেটা হয়েছে সেটা হলো, আমি তো খবর নিলাম তার খুব নিজস্ব লোকজন থেকে যে একটা ইটের কণা পড়ছে, ইটের কণা পড়ছে, যে এখানে ইনজুর, একটু হালকা ইনজুর্ড হয়েছে। ওই তার লোকগুলা নাকি যে মার খেয়েছে। ঠিক আমাদের বিএনপি অনেক লোকজন মার খেয়েছে, আমাদের বিএনপির অনেক লোকজন হসপিটালে আছে, তার লোক হসপিটালে আছে শুনলাম। তো সুতরাং আপনি এটা আসলে ব্যাপারটা হলো কি, কাউকে বর্তমান যুগে কেউ কাউকে মিথ্যা কথা বলি তো লাভ নেই, পারবে না।
কারণ ফেসবুক এমন একটা জিনিস, এক সেকেন্ডের মধ্যে কিন্তু খবরটা এসে যায় যে আসলো কি হইতেছে না হইতেছে। সুতরাং আপনাকে আমি কথা দিতে পারি, হান্নান মাসুদের ব্যাপারে আমরা বরং সে যদি আমার কাছে আসে, আমি তার ছোট ভাই হিসেবে তাকে, সে আমার বাড়ির পাশেই, সে আপনি যেখান থেকে বসে কথা বলতেছেন তার বাড়ি এখান থেকে ঠিক আমার বাড়ির লগে দিয়েই। সুতরাং তাকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব, ছোট হিসেবে তাকে স্নেহ করব। সুতরাং তার কোনো ক্ষতি হোক এটা আমরা চাই না।